ধরেন আপনি একটা রুমে ঢুকলেন, আর সেই রুমে খুব সুন্দর একটা কমফোর্টেবল একটা চেয়ার আপনার জন্য অপেক্ষা করছে। আপনি সেই চেয়ারটাতে বসে গেলেন, আর সেই চেয়ারটিতে বসে আপনার খুব ভালোও লাগছিল। কিন্তু কিছুক্ষণ বসার পরে হঠাৎ করে আপনার মনে হলো এর থেকেও কমফোর্টেবল ভালো কিছু আপনার জন্য থাকতে পারে। সো আপনি চেয়ার থেকে উঠে গেলেন। রুমের ভিতরে আপনি ঘোরাঘুরি করতে লাগলেন, আরও কমফোর্টেবল চেয়ারগুলো আপনি খুঁজতে লাগলেন। একসময় আপনি কিছু কমফোর্টেবল চেয়ার পেয়েও গেলেন। আপনি বসলেন, কিন্তু সেই আগের লেভেলের কমফোর্ট আর পেলেন না। তো আপনার মনে হলো সেই আগের প্রথম দিকের কমফোর্টেবল চেয়ারের কাছে আবারও আমার ফিরে যেতে হবে। তো আপনি সেই কমফোর্টেবল চেয়ারের কাছে ফিরে গেলেন, কিন্তু ফিরে গিয়ে দেখলেন সেই কমফোর্টেবল চেয়ারটা আর সেখানে নেই। কে যেন সেই চেয়ারটা নিয়ে বসে গেছে। আমাদের লাইফটাও ঠিক এমনই। আমরা যেটাকে পেয়ে যাই সেটাকে অ্যাপ্রিসিয়েট করি না, নেগলেক্ট করি, আরও বেটার অপশান খুঁজি। কিন্তু যখন আমরা রিয়েলাইজ করি তখন অনেক লেট হয়ে যায়। সেই আগে বেটার জিনিসটা আর আমাদের লাইফে থাকে না। তাই লাইফে কিছু ভালো লাগলে সেটাকে অ্যাপ্রিসিয়েট করুন। Don't take it for granted. না হলে ফিরে গিয়ে দেখবেন সেটা আপনার লাইফে আর নাই। তাই জীবনে কেউ থাকতে থাকতেই তাকে মূল্য দিন। হারিয়ে গেলে সেই মূল্যবান জিনিসের জন্য কান্না করে আফসোস করবেন না, থাকতে মূল্য দিন। তাহলে দিন শেষে আর কষ্ট পেতে হবে না।